অনলাইন অর্ডার করার তিন দিনের মধ্যেই কুরিয়ার সার্ভিস থেকে বিকেল চারটার দিকে আমাকে কল করে জানালো আমার জিনিস চলে এসেছে। অফিসের কাজ শেষ করে নিজের ব্যক্তিগত বাইক নিয়ে সানিয়ারি থেকে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। সানিয়ারি থেকে সুন্দরবনের দূরত্ব আনুমানিক তিন পাঁচ কিলোমিটার। উঁচু নিচু আর ভাঙাচোরা রাস্তা, চাইলেও বাইক দ্রুত চালিয়ে যাওয়া একেবারেই সম্ভব না। অক্টোবর মাসের মাঝামাঝি বিকেল পাঁচটার পরেই অন্ধকার নেমে আসে চারপাশে। যাই হোক, ধীরে সুস্থে বাইক চালিয়ে সুন্দরবন পৌঁছাতে পৌঁছাতে প্রায় পৌনে ছটা বেজে গেল। এক গ্রামীণ ব্যাংকের নিচেই সেই কুরিয়ার সার্ভিস। কুরিয়ার সার্ভিসের অফিসে গিয়ে দেখি বেশ ভালোই ভিড়। সেখানে উপস্থিত একজনকে আমার আসার কারণ জানাতেই তিনি একটার পর একটা প্যাকেট সরিয়ে আমার প্যাকেটটা খুঁজতে লাগলেন। জিনিস হাতে পেতে পেতে আরও কুড়ি মিনিট লেগে গেল। ঠিক সোয়া ছয়টায় জিনিস হাতে পেয়ে বাইক স্টার্ট দিয়ে সুন্দরবন থেকে সানিয়ারির দিকে রওনা দিলাম। এমনিতেই বিকেল পাঁচটার পর অন্ধকার হয়ে যায়, তারপরে আজকে আকাশ মেঘলা থাকায় চারপাশ ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। শহরের ভেতর অন্ধকার তেমন একটা অনুভব না করতে পারলেও জিরো মাইলের পর এসে অন্ধকারটা বেশ ভালোই বুঝতে পারলাম। বাইকের আলো যতটুকু, তাতে যেন অন্ধকার কাটতে চাইছে না। সাবধানে বাইক চালাতে লাগলাম। জিরো মাইলের পর থেকে পুরো রাস্তাটাই উঁচু নিচু আর ভাঙাচোরা। এমনিতেই এই রাস্তায় যানবাহন একটু কম থাকে, কিন্তু আজকে কোনো যানবাহন দেখাই যাচ্ছে না। মাঝে মধ্যে বাইকগুলো সাঁই সাঁই করে আমাকে ফেলে চলে যাচ্ছে। ওরা এই রাস্তায় বাইক চালিয়ে অভ্যস্ত, সেজন্য আমার থেকে দ্রুতই চলে যাচ্ছে। শামসেরগঞ্জ নামক জায়গায় আসার পর আমার বাইকটা আচমকাই বন্ধ হয়ে গেল। বাইক বন্ধ হবার সাথে সাথেই আমার ভেতর একটা ভয় কাজ করতে লাগল। অনেকবার বাইক স্টার্ট দেবার চেষ্টা করেও ব্যর্থ হয়ে গেলাম। শরীরটা ভয়ে শিরশির করতে লাগল। আশেপাশে তাকিয়ে অন্ধকার ছাড়া কিছুই দেখতে পেলাম না। বাইকের ইন্ডিকেটর জ্বালিয়ে অন্য কোনো যানবাহনের অপেক্ষা করতে লাগলাম। আমার আশপাশের দুদিকে ঘন জঙ্গল। ভয়ে ভয়ে প্রায় কুড়ি মিনিট কাটিয়ে দেবার পরেও কোনো মানুষ কিংবা যানবাহনের দেখা পেলাম না। পকেট থেকে মোবাইল বের করে অফিসের হিসাবরক্ষককে কল করতে গিয়ে দেখি মোবাইলটাও আশ্চর্যভাবে বন্ধ হয়ে আছে। অথচ অফিস থেকে যখন বের হয়ে আসি তখনও সাত পাঁচ চার্জ ছিল। ভয়ে গলা শুকিয়ে আসতে লাগল। ভয় এবং শীতে আমার শরীর থরথর করে কাঁপতে লাগল। হঠাৎই খেয়াল করলাম অত্যন্ত মিহিসুরে কেউ একজন ডানপাশের জঙ্গলের ভেতর থেকে আমার নাম ধরে ডাক দিচ্ছে। চাকরি সূত্রে আমার সানিয়ারি আসা। এখানে আমাকে কারো চেনার কথা নয় যে এই অন্ধকারে আমাকে নাম ধরে ডাকবে।
ভয়ে গায়ের সমস্ত লোম দাঁড়িয়ে গেল আমার। আবারও মিহি সুরে জঙ্গলের ভেতর থেকে কেউ একজন আমার নাম ধরে ডাক দিল। এবারের ডাকটা আগের থেকেও স্পষ্ট। আমি ভয়ে ভয়ে উত্তর দিলাম, কে ওখানে? আমার নাম জানলে কিভাবে? আমি কি তোমাকে চিনি? আমার কথার উত্তরে খিলখিল একটা হাসির আওয়াজ ভেসে এলো জঙ্গলের ভেতর থেকে। হাসির আওয়াজ অন্ধকার জঙ্গলের বুক চিরে চারপাশে ছড়িয়ে পড়ল মনে হয়। হাসির আওয়াজ শেষ হতেই আবারও কাঁপা কাঁপা কণ্ঠস্বরে মিহি গলায় অর্ক বলে কেউ একজন ডাক দিল। এবারের ডাকের শব্দটা জঙ্গলের ভেতর থেকে নয়, মনে হল আমার পেছন থেকে এলো। ভয়ে আমার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। চিৎকার করে সাহায্য চাইতে গিয়ে লক্ষ্য করলাম গলা দিয়ে চিঁ চিঁ ছাড়া আর কোনো শব্দই বের হচ্ছে না। দু কাঁধের ওপর ঠান্ডা একটা হাতের স্পর্শ অনুভব করলাম। জড়বস্তুর মতো নড়াচড়া করবার সমস্ত শক্তি হারিয়ে ফেললাম মনে হল। বাইকের মায়া ত্যাগ করে দৌড় দিতে চেষ্টা করলাম, কিন্তু পা দুটো যেন কেউ আঠা দিয়ে রাস্তার সাথে লাগিয়ে দিয়েছে মনে হল। ঠান্ডা দুহাতের স্পর্শ কাঁধ পেরিয়ে এবার গলায় অনুভব করলাম। হাত দুটো আমার গলা সর্বশক্তি দিয়ে চেপে ধরল। দমবন্ধ হয়ে চোখ কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম হল। শেষবারের মতো নিজের সন্তানের চোখের সামনে ভেসে উঠল। প্রিয় মুখটা আর দেখতে পারব না ভাবতেই চোখ দিয়ে জল চলে এলো, কিন্তু কেন জানি না হঠাৎ নিজের মাঝে সাহস চলে এলো। ভগবানের নাম নিয়ে খুব জোরে একটা ঝটকা মারলাম। ঠান্ডা হাত দুটো গলা থেকে নেমে গেল। বাইক দ্রুত স্টার্ট দিলাম। উপরওয়ালার দয়ায় প্রথম চেষ্টাতেই বাইক স্টার্ট হয়ে গেল। বাইকটা নিয়ে দ্রুত ছুটলাম বাড়ির দিকে। পেছন থেকে ভয়ঙ্কর একটা চিৎকার ভেসে এলো, এবারের মতন বেঁচে গেলে কিন্তু পরের বার আর বাঁচবে না। শব্দটা কানে ভেসে এসে বাতাসে মিলিয়ে গেল। পিছন ফিরে তাকাতেই স্পষ্ট দেখলাম জঙ্গলের ভেতরে সেই হাতটাকে ও তো পেতে আছে তার পরবর্তী শিকারের অপেক্ষায়।